বেশ কিছু সবজি তোলার পর তুলব হচ্ছে এই ঝিঙেগুলো, এই ঝিঙেগুলো তুলব। আর কি কি সবজি তুলেছি সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আমার ছাদ বাগান তো সবসময় জঙ্গল, বিশেষ করে এখন বৃষ্টি পড়েছে, আরও জঙ্গলে পরিণত হয়েছে। আপনারা জানেন যে বৃষ্টি পড়লে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি আরও বড় হয়ে যায় আর সবুজও হয়ে যায়। এই যে দেখুন আমি কি কি সবজি তুলেছি এতক্ষণ ধরে ছাদ বাগান থেকে। এই ঢেঁড়স তুলেছি, বেশ কিছু কুদরি তুলেছি, বেগুন তুলেছি, আর তিনটে বরবটি তুলেছি। তবে গাছে কিন্তু এখনো বরবটি আছে, তুললাম না। এই যে সব বরবটি আছে, আর একটু বড় হলে আগামীকাল তুলব। দেখুন কত সবজি হয় এই ছোট্ট ছাদ বাগানে। আর একটা সবেদা তুলেছি। চলুন ঝিঙেটা আমি তুলে আনি আগে। তুলে ফেললাম তিনখানা ঝিঙে এদের সঙ্গেই। এই এত সবজি ওঠে আমার ছাদ বাগান থেকে, আর ভালোও লাগে, কারণ নিজের হাতে করা গাছ। এই গাছ তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম, অনেক ভালোবাসা, অনেক আদর দিয়ে আমরা গাছ করি। গাছ যদি না আপনারা ভালোবেসে করেন তাহলে কিন্তু গাছ আপনাকে ফল দেবে না। গাছ আমাকে ফল দেয় এই জন্যেই যে আমি গাছকে খুব ভালোবাসি। আপনারা গাছ ভালোবেসে করুন, দেখবেন আপনাদের গাছও আপনাদের আমার মতো যেরকম আমাকে দেয় ফসল তেমনি দেবে। এই দেখুন এখানে এই যে ঢেঁড়সটা বড় হচ্ছে, এই যে ঢেঁড়সটা বড় হচ্ছে, এটা কিন্তু আবার আগামীকাল এসেই আমাকে তুলতে হবে। মানে এই রকমই আমার ছাদ বাগান। ছাদ বাগান করে যেমন আনন্দ, অনেকেই বলবেন কিভাবে জল দিই, কিভাবে পরিশ্রম করি, আমি সবই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যদি আমাদের ছাদ বাগান সম্বন্ধে কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট করবেন, আশা করি আপনারা উত্তর পাবেন আমার কাছ থেকে। তবে আমি খুব সাধারণভাবে গাছ করি, আপনারাও আশা করব আমার মতো করে খুব সাধারণভাবে গাছ করবেন। আর এইভাবে গাছ করলে দেখবেন আপনাদেরও ফল সবজি খুব ভালো হচ্ছে। দেখুন তো কি সুন্দর ঢ্যাঁড়স হয়েছে, তার সঙ্গে যে ফুলটা, এই যে ফুলটা ফুটে রয়েছে, এই ফুলটা কিন্তু আবার কদিন বাদে ঢ্যাঁড়সে পরিণত হয়ে যাবে। এইটাই আনন্দের, ফুল থেকে কি করে আমরা সবজিগুলো মানে বড় হচ্ছে এটা দেখতে পাই আমাদের ছাদ বাগান করলে। লঙ্কা হয়েছে দেখুন কি সুন্দর।
যখন বাজারে প্রচুর দাম সবজির, তখন আমার ছাদ বাগানে কিন্তু অফুরন্ত সবজি। এতই সবজি যে আমাকে মাঝে মাঝে সবজির জন্য মানে বেশি হয়ে যায় সবজি, প্রচুর সবজি হয় আমার এই ছোট্ট ছাদ বাগানে। যদিও আমার ছাদ বাগান কিন্তু পুরো গাছে ভরা। আর এই জুঁইটা আমি বারবার শেয়ার করি এই জন্যে, যদি আপনারা কোথাও এই জুঁইটার গাছ পান অবশ্যই কিনবেন এবং দেখবেন কত সুন্দর গন্ধ এই জুঁইতে। দেখুন ফুলও হয় সুন্দর। আর এই যে দেখছেন এটা কিন্তু কুঁড়ি আসছে। আমি অনেক, এটা 3-4 বছরের গাছ, অনেক কষ্টে আবিষ্কার করেছিলাম এইগুলো কি আমি প্রথমে বুঝতে পারতাম না, তারপর বুঝলাম এই যে কুঁড়ি, কুঁড়ির থেকে এই যে ফুল হবে, এই যে দেখছেন নতুন নতুন কুঁড়ি আসছে আর এই ফুল হবে। এই যে ফুলটা হওয়ার আগে দেখুন এই যে ছোট্ট ছোট্ট কুঁড়ি এসেছে, ওই এইগুলোই, এই যে এইগুলোই কুঁড়িতে পরিণত হয়েছে আর এইরকম ফুল দিয়েছে। কি অপূর্ব লাগে না? এইগুলোই তো প্রকৃতির খেলা, দেখতে দারুণ লাগে, আমার তো লাগে। চলুন, এই একটা জুঁই দেখছেন, এর সঙ্গে সঙ্গে আর একটা জুঁই আমি দেখাবো। ওই যে দেখুন আমার ওখানে রয়েছে, একদম সামনে নিয়ে গিয়ে দেখাই। দেখুন এই যে জুঁইটা, এই জুঁইটা গন্ধ আছে ঠিকই, কিন্তু ওই রকম গন্ধ নয়। আর জুঁইটা দেখুন কত বড় ডবল পাপড়ি জুঁইটা। এটা পুরনো ফুল উঠে গেছে বলে আমি ইচ্ছে করে তুলিনি। আর এই রকম জুঁইও ছাদ বাগানে করা যায়। আমার এরকম জুঁইও আছে। আবার এই রকমই দেখতে কিন্তু কুন্দ গাছের ফুলগুলোও হয়। এটা কিন্তু কুন্দ নয়, এটা জুঁই। আর ওই জুঁইটা দেখালাম, ওতে অপূর্ব গন্ধ। আপনারা করে দেখবেন, একটা গাছ আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। তরল সারে যে শুধুমাত্র ফুল হয়, ফল হয়, সবজি হয়, আমি বারবার বলি তো, দেখুন শুধু যে সবজি হয় তা নয় কিন্তু, এই দেখুন কি সুন্দর এই সবে এদের ফুল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কি বড় বড় ফুল হয় এই বেলফুল গাছটায়। আর দেখুন আবার কুঁড়ি এসে গেছে, কত কুঁড়ি এসে গেছে। এইটা হচ্ছে তরল সারের গুণ, যার জন্য আমি তরল সার খুব ভালো ব্যবহার করি। কত ফুল হয়েছে দেখুন ওইখানে, এই জুটায় দেখুন, ওইখানে কালকে ফুটবে। আর এগুলো তো ফুটেই আছে। আমি মাঝে মাঝে এখান থেকে বেশ কিছু ফুল নিয়ে আমার বেডরুমে রেখে দিই, আমার ভীষণ ভালো লাগে, দারুণ লাগে।